বলিউডের অন্যতম প্রতীক্ষিত সিনেমা রামায়ণ the ইন্ট্রোডাকশনের প্রথম ঝলক অবশেষে প্রকাশ পেয়েছে, যা শুধু সিনেমা প্রেমীদের মনে উত্তেজনা সৃষ্টি করেনি, বরং বিশ্ব চলচ্চিত্রের নানা দিকের মিলনে নতুন এক ইতিহাসের জন্ম দিয়েছে। এই সিনেমা শুধু এককভাবে বলিউডের নয়, হলিউডের উচ্চমানের ভিজুয়াল এবং প্রোডাকশন মানের সঙ্গে একসঙ্গে যুক্ত হয়ে তৈরি হয়েছে এক অপূর্ব সংমিশ্রণ। নেতৃত্বে রয়েছে নীতেশ তিওয়ারি, যিনি এই মহাকাব্যিক গল্পকে দুই ভাগে মুক্তি দেওয়ার পরিকল্পনা করেছেন। প্রথমটি 2026 সালের দীপাবলিতে আর দ্বিতীয়টি 2027 সালের দীপাবলিতে। বৃহস্পতিবার 9টি ভারতের শহরে একযোগে আয়োজন করা হয় এই সিনেমার বিশেষ প্রিমিয়ার। পাশাপাশি নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে বিশাল বিলবোর্ডে প্রকাশ পেয়েছে চরিত্রগুলোর প্রথম লুক। প্রধান চরিত্রে দেখা যাবে রণবীর কাপুরকে, যিনি রাম চরিত্রে ধরা দেবেন। রাবণ হিসেবে থাকছেন যশ এবং সীতা হিসেবে রয়েছেন সাই পল্লবী। এর পাশাপাশি হনুমানের ভূমিকায় সানি দেওল ও লক্ষ্মণের চরিত্রে রবি দুবে। বিশাল বাজেটের এই প্রজেক্টের পেছনে কাজ করছে প্রযোজক নমিত মালহোত্রা এবং সহ প্রযোজক যশ। অবিশ্বাস্য বিষয় হলো, এই সিনেমার ভিজুয়াল ইফেক্টের দায়িত্বে রয়েছে ৮টি অস্কারজয়ী স্টুডিও, যারা ইনসেপশন, ডিউন, ইন্টারস্টেলারের মতো অসাধারণ ছবি নির্মাণের অভিজ্ঞতা রাখে। সিনেমাটির সঙ্গীতে কাজ করেছেন দুই কিংবদন্তি শিল্পী হান্স জিমার ও এ.আর. রহমান। অ্যাকশন দৃশ্যগুলোকে আরও বাস্তবসম্মত করে তুলতে হলিউডের বিখ্যাত অ্যাকশন ডিরেক্টর টেরি নোটারি ও গাই নরিস যুক্ত হয়েছেন। নির্মাতারা বলছেন, এটি শুধু সিনেমা নয়, আমাদের সংস্কৃতি ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরার এক ঐতিহাসিক প্রচেষ্টা। AB news desk report.